সুপ্রিম কোর্ট হাত তুলে দিয়েছে,
দাদা 27 তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন, ওটা যদি করতেই হবে,
করতে হবে। জঙ্গি না করতে পারলে কিচ্ছু হবে না,
একটা দুটো বডি যদি না পড়ে,
কিচ্ছু হবে না।
আপনি লড়বেন কি নিয়ে? এরপরে ফার্দার ইস্যুটা কী হবে আপনার? আপনি তো ওখানে আন্দোলন করলেন চলে আসলেন, ফার্দার ইস্যুটা কী হবে?
আন্দোলন আমি তোমাকে মারবো,
হ্যাঁ
এটা কিন্তু যতক্ষণ মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে।
একদম।
মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
হ্যাঁ, এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে।
আজকে ধরো সিপিএম ফরওয়ার্ড ব্লক একসঙ্গে থেকে, ফরওয়ার্ড ব্লক হচ্ছে তোমার সিপিএমের বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে 5টা ডেড বডি, 5 জনকে গুলি করেছিল, মনে পড়ছে?
একদম।
হ্যাঁ
এরা তো হ্যাঁ হ্যাঁ করে সাড়া দিয়ে দিয়ে কাটিয়ে দিলেন, কোনো আর ইয়ে করলেন না।
ঠিক আছে।
আমাকে লাস্টে কেটে কুটে আমি হয়তো মাসে হয়তো 10টা কাজ করি,
হুম হুম বলছি কত দিতে হবে?
হুম
20টা আমাকে পার্টির পেছনে ছুটতে হয় এখানে করে, কারণ আমাদের 76টা বুথ, 76টা বুথেই আমাকে ছুটতে হয়, বুঝতে পারছেন?
হুম।
নিজের গাড়ির তেল পুড়িয়ে ছুটতে হয়।
মানে কি বলবো, মানে এগুলো বললেও একটা জিনিসটা খারাপ দৃষ্টি।
আর আপনারও, আমিও বলছি এই যে 27 তারিখ যে আন্দোলনটা হবে, এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে?
আপনার কি মনে হয়?
আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা থেকে আবারও নতুন করে পিক আপ নেবে। গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবেই,
রবার্ট বুলেট আমার মনে হয় না ওরা বুলেট চালাবে, কারণ ওরা কিন্তু একটা জিনিস বুঝেছে,
কিন্তু এরা চালাতে বাধ্য করাবে।
মানে যারা যাবে আন্দোলনকারীরা।
এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে, এইটা থেকেই হয়তো একটা অন্য কিছু মোড় ঘুরে গেলে ঘুরে যেতেও পারে, আমাদের ধারণা আর কি সেরকম।
না ভালো
তো সবই দেখার ব্যাপার, কি হয় এখন দেখা যাক। তবে লোক যাবে ওদিকে, ব্যাপক লোক হবে।
পরিষ্কার কথা দাদা, মানে এখানে আমি নিজে সংঘর ছেলে, সংঘ থেকে সংঘ করে আসা। বডি যদি না পড়ে,
রাজনীতি হবে না
বডি যদি না পড়ে, দু একটা লাশ যদি না থাকে, আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে?
অবশ্যই। যদি না বডি না পড়ছে কোনোদিনও মোড় ঘুরবে না, বডি পড়তে হবে। আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন 27 তারিখ।
27 তারিখ কলকাতা হলে ঘোরার।
আপনারা দেখেছেন সমাজ মাধ্যমে কিছু ভিডিও ভাইরাল হয়েছে, তো সেই ভিডিওগুলো আমরা পেয়েছি এবং আইডেন্টিফাই করেছি কারা আছে। তো তার মধ্য থেকে আমরা তিনজন আমাদের জেলারই আছে, দুজনকে আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকেছি এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদ করে তাদের ব্যাপারটা কি আছে, আদার্স কোনো অ্যাঙ্গেল, কনস্পিরেসি, অন্যান্য জিনিস যেগুলো আছে সেগুলো আমরা তদন্ত করে দেখছি, অন্য কোনো অ্যাঙ্গেল আছে কি না, এটাতে কি কি সম্ভাবনা ছিল বা তাদের কী কী এর মধ্য থেকে আছে সেগুলো সমস্ত বিষয় আমরা জানার জন্য ইনভেস্টিগেশন করছি এবং এটাতে একটি পূর্ণরূপ তদন্ত শুরু হয়েছে এবং ফার্দার ডিটেলস আমরা পেলে আপনাদেরকে জানাবো।
এখনো পর্যন্ত কিছু পাওয়া গেছে স্যার?
কিছু পাওয়া গেছে, তদন্ত চলছে, এখন তুমি বলা ঠিক হবে না, তদন্ত চলছে।
দেখুন, এই ধরনের কি ভিডিও হয়েছে আমি নিজেও জানি না। আর এই ধরনের যে সমস্ত আপনি মন্তব্য বলছেন, এই মন্তব্যের সাথে আমার কোনো যোগসাজশ নেই। কেননা আমরা যা এতদিন পর্যন্ত যা প্রোগ্রাম করেছি শান্তিপূর্ণভাবেই প্রোগ্রাম করেছি, আগামী দিনে শান্তিপূর্ণভাবে প্রোগ্রাম হবে। এটা কোনো একটা চক্রান্ত করে আমাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। আমি এই ধরনের কোনো বক্তব্যের সাথে যুক্ত নই।
এটা কিন্তু বিক্ষিপ্ত ঘটনা হিসাবে দেখা যায় না, কারণ হচ্ছে একজন দায়িত্বশীল একটা মণ্ডল সভাপতি যখন এই ধরনের একদম আইন বহির্ভূত শুধু নয়, মানে মানুষ খুন করার কথা অকপটে কালকে আন্দোলনের নাম করে, নবান্ন অভিযানের নাম করে ছাত্রদের উস্কে দেওয়ার যে চেষ্টা হয়েছে, সেটা একদম কেন্দ্রীয়ভাবে বিজেপির এটা এজেন্ডা এবং সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য এই ধরনের আলপটকা কথা ওনার মুখ দিয়ে হয়তো বেরিয়ে গেছে। কিন্তু বিষয়টা কিন্তু মানে ওনারা দীর্ঘদিন ধরেই হোমওয়ার্ক শুরু করেছিল যে নবান্ন অভিযানের নাম করে একটা রক্তক্ষয়ী ঘটনা ঘটাবার, এবং সেই চক্রান্ত যে পুরোপুরি আমাদের যেটা দাবি ছিল যে দীর্ঘদিন এই ধরনের একটা কনস্পিরেসি করার চেষ্টা হয়েছে, দলীয়ভাবে আমরা জানিয়েছিলাম দলের সর্বোচ্চ জায়গায়, সেটা যে ধ্রুব সত্য তা আজকে ওই আমার ব্লকেই দক্ষিণ মণ্ডলের ব্লক সভাপতির মুখ দিয়ে।